সিনা এবং সপিনা একটা সিনার রেলেন আর একটা বাহ্যিক জগতের প্রতিগত বিদ্যা হাদিস কোরআন পবিত্র কোরআন কালামুল্লাহ শরীফ যেটা সমস্ত মানুষের ফায়সালা দিয়েছে আল্লাহর পবিত্র কোরআন হাসর কেয়ামত শরীয়ত মারফত জীবন মরণ সাধন ভজন প্রেম শ্রদ্ধা আদব কায়দা ভক্তি বিশ্বাস যত প্রকার রাহা আছে পথ আছে মত আছে তত আল্লাহর কোরআানেই নির্ণয় করা আছে এও যদি আল্লাহর বাণী পবিত্র কোরআনটাকে আঁকড়িয়ে ধরে সেই কোরআনের বিধান অনুযায়ী চলে সে কখনো পথ হবে হবে আমরা চলি না বাবা এই জন্য প্রত হই এই জন্য ফকিরের মধ্যে আছে আলেমের মধ্যে বাবা ওই যে একটা কথা বলছেন না শরীয়ত তরিক হাকিকত মারি সবচাইতে বড় পথ তরিক সবচাইতে বড় তরিক ওইটা যার যার খাসিল যার খাসিলত ভালো তার সমস্ত তরিকতি ভালো তরিকতের কোনো ত্রুটি নাই বাবা শরীয়তি করেন মারিভতি করেন এগুলো ত্রুটি নাই ব্যক্তিগত কিছু মানুষের ত্রুটি থাকতে পারে শরিয়ত ভালো মারিভত ভালো সমস্ত তরিকত ভালো সমস্ত রাহা যত পথমত আছে সব ভালো কিন্তু আমি যেন ভালো হইতে পারি আপনি যেন ভালো হইতে পারেন তাহলে আমাদের এই আহলে বায়াত পাক আমি পড়েছি একটা কিতাবের মধ্যে পাক যে ভালোবাসবে আল্লাহ তাকে নয়টা পুরস্কার দিবে একটু শোভান পাক পাঞ্জাতনকে ভালোবাসবে আল্লাহ তাকে নিজ হস্তে তার কুদরতি হস্ত দ্বারা ওই ব্যক্তিকে নয়টি পুরস্কারে পুরস্কৃত করবে সেই আহলে তামাম পৃথিবীতে উজ্জ্বল নক্ষত্র আবির্ভূত হয়েছিল মানুষের যারা মানে না তারা কখনো মানুষ হইতে মুখে মুখে এক কথা অন্তরে আর এক কথা কইলে কি সে মানুষ হয় হ্যাঁ মুখে যা বলতে অন্তরে যা বলতে হয় মুখেও তাই বলতে হয় এই জন্য বাবাজি আমাদের সমস্ত কথাগুলো বাস্তবায়ন করতে হবে মানতে হবে চিনতে হবে অমর চাঁদ নয়ন চাঁদ প্রসন্ন যার সকল চাঁদ দৃশ্য হয় তার লালন বলে সবন্ধকার আমার গুরু চাঁদ বিহনে অমর চাঁদ ফসি চাঁদ ঘি হাসিফ চাঁদ আমার চান আলু চান ওরা ওরা হলো নিষ্কলঙ্ক চা ওদের মধ্যে কোনো কলঙ্ক এই জন্য ফকিরি করতে গেলে কি অর্জন করতে হয় প্রশ্ন করা হয়েছে শেষের বাগে রাত্রি প্রায় তিনটার কাছাকাছি চলে আসছে হ্যাঁ তিনটা বিষ বাইজা গেছে আমার কাছে শেষবারের মতো দুইটি প্রশ্ন করছে একটি হলো ফে কাপ ইয়ে রে কয়টি হলো আল্লাহর পবিত্র কোরআন পবিত্র চারটি হরফ এই চারটি হরফ একাকার করলে একটি শব্দের ওয়ার্ড বহির প্রকাশ পায় সেটা হলো রে তাহলে প্রশ্ন হলো যে চারটি হর এই মানব দেহে কোন কোন জায়গার মধ্যে অবস্থিত আছে ফকির হইতে গেলে কি অর্জন করতে হয় কি বর্জন করতে হয় অর্জন করতে হয় কি অর্জন মানে নিজের মধ্যে ধারণ আর বর্জন মানে দেহ থেকে ত্যাগ এক নাম্বার হলো আমিত্ব দুই নাম্বার লোভ তিন নাম্বার হলো মিথ্যা লোবি পীর কামুক চেলা জাহান্নামের ঠিকানা লোভ অনন্ত ব্যাধি যার কারণে যিনি কামেল ফকির হয়ে গেছে কামেলিন পীর হয়ে গেছে তার মধ্যে বিন্দুমাত্র লোভ নাই যিনি মিথ্যা কথা কয় না ওই সময়েই মিথ্যা কথা কয় যার একটা মিথ্যা কথার কারণে একটা মানুষের জীবন বেঁচে যায় তখন সে মিথ্যা কথা বলে তাছাড়া সে সহজেই জীবন বের করে দেবে তবু সে মিথ্যা কথা বলতে রাজি হয় না লোভ নাই মিথ্যা কথা কয় না আমিত নাই গৌরব নাই অহংকার নাই হিংসা নাই নিন্দা নাই কাম নাই ক্রোধ নাই ক্রোধ মানে রাগ রাগ নাই বাবা জীবন বের দেখলাম কোনো পীর দরবারে দেখছি পীর ফকিরের দরবারে দেখছি একটা ফকিরের হাতে কখনো লাঠি দেখি নাই দেখছেন আপনারা কখনো লাঠি নাই লাঠি দেখেন নাই আমিও দেখি নাই কারণ একজন ফকির যখন একজন মানুষের সাক্ষাৎ করে তখন হাতরা জোরাত করে বাজান কি ভাই ভালো আছেন দাদা কেমন আছেন কারণ ওই হাতরা ওর না ওই হাতরা ওই হাতের মধ্যে ওর মুর্শিদের হাতের সাপ রয়েছে ওই হাতের মধ্যে তার পীরের হাত আল্লাহর হাত রসুলের হাত রসুলের হাত মুর্শিদের হাত মুর্শিদের হাত স্বয়ং আল্লাহর রসুলের হাতের মধ্যে আল্লাহর হাত আর রসুলের হাত যার হাতের উপর মুর্শিদের হাত মুলে একজন মুর্শিদকে যখন একটা ভক্ত ধরে তখন তার পীরের হাতে হাত চলে যায় ওই পীরের হাতটা চলে যায় রসুলের কাছে রসুলের হাতটা চলে যায় সরাসরি স্বয়ং আল্লাহর কাছে এই জন্য বাবা এই হাত দিয়ে অপকর্ম সে করে না গৌরব নাই তার মান অভিমান নাই এগুলা যখন সে বর্জন করবে তখন খাঁটি ফকির হইতে পারবে খাঁটি ফকির তখনই হয় এই ধরায় খাঁটি ফকির হইতে গেলে এই জিনিসগুলা দেশের থেকে পরিত্যাগ করতে হবে বর্জন করতে হয় এগুলা অর্জন করতে হয় কি কামেলিয়াত গায়েব জানলেওয়ালা তারে ওলি জানিবে নিশ্চয় বলা লাগে যে যন্তর মনের কথা কয় যারে তারে ওলি ভাবা ঠিক না অথচ যার যার পি তার তার কাছে কি আপনি বলছেন বড় পীরের সাইতে তো আপনি আপনারা বড় পীর নয় না কথা ঠিক না এ কথা ঠিক না বড় পীর আব্দুল কাদের জিলানি উনি বড় এটা সঠিক কিন্তু আমার পীরের চাইতে উনি বড় আমার পিঠ আমার কাছে অনেক বড় হোক সে বড় পি তাকে শ্রদ্ধায় রাখি মাথায় রাখি তিনি কাদ্রিয়া তরিকার কান্ডারি পীরান্তাগির মাহাবস্তবাহী গৌশলা বড় পীর আব্দুলকা দিলেন রহমতুল্লাই আমি তাকে শ্রদ্ধা করি কিন্তু ব্যক্তিগতভাবে বলতে চাই আমার কাছে বড় পীরের চাইতেও অনেক বড় হলো আমার পি আমার বীর অনেক বড় আমি তাকে বড় জানি পানি এই জন্য সমস্ত ভালোবাসা উজাড় করে দিতে হয় মুর্শিদের চরণ কমলে সবার চাইতে ভালোবাসা সব ভালোবাসা একাকার করে মুর্শিদের চরণ কমলে যে দান করছে কেবল তারই ভজনা হয়েছে যার তার ভজন হয় না কেবল তারই ভজনা হয় যিনি মুর্শিদের চরণে সর্বস্ব ধন অর্পণ করেছে একটা গান আমার মনে হয়ে গেছে সময়ও বেশি পাবো না এই জন্য কথাটা রাখলাম একটা হলো কামেলিয়াত আর একটা হলো একটা হল একাত্মবোধ বাক্য আর একটা হলো হল অন্তর অন্তর্দামি জানলেওয়ালা জ্ঞান যার মধ্যে আছে অন্তরের খবর যিনি রাখে তিনি হবে তিনি হবে তিনি হবে আল্লাহ একটা হলো একটা আর খেলাফত এই জিনিসগুলো অর্জন করতে হবে একটা হলো খেলা রেসালাত কামেলিয়াত এগুলো নিজের মধ্যে বাস্তবায়ন করতে হয় খেলাপথ পাইতে হয় রিসালাত বাস্তবায়ন করতে হয় তার মধ্যে কামলিয়াতি হাসিল করতে হয় এহেন সারা কখনো কেউ ফকির হইতে পারে এখন কাপ ফে এই হরফগুলা দেহের কোথায় আছে আমি একটা গানেই জবাব তার হয়ে যাব

ও বাবা অপরাধ মাফ করবেন ক্ষমা চেয়ে নিলাম এই লাল্লার বাণী এই কুরআনে হরফ কয়টা কথা বলে তিরিশটা আর এই মানব দেহটা এটাও একটা কোরআন এই কোরআনের মধ্যে হরফ হলো চল্লিশটা এটা সফিবাদে বলে তা সবের মধ্যে বলে তো শ্রীবের মধ্যে বলে তা সবের বাণীর মধ্যে বলে সুফি এজেমে বলে আল্লাহর মহান অলিরা এটা নির্ণয় করে ভের করেছেন এই দেহটাও একটা কোরআন এই কোরআনের মধ্যে হরফ হলো চল্লিশটা তাই বলছে সাধন ও দেখবি তিলকুরানের ব্যাপার সেবার বাবা এই দেহ কোরআন ওই কোরআনও পবিত্র এটাও পবিত্র ওটাও করতে হয় এটাও জানতে হয় এইটা আগে জানতে হয় তারপরে ওইটা আলি পে নাশিকা খালি জোলা জোড়া পোস্ট পালি ও আছে সিকিরের দনি হে হর হাসি পুসতো পানি উআতে শিকিরের তনি হে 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 হে

যেমন যোগে ছিল কান জানা গেল আইন গাই

হরফের ভাই হয়ে গেল বাবা বছর বছর বাবা বছর